নমস্কার। আজকে সমযাত্রিকের এই থিয়েটার হচ্ছে মুক্তাঙ্গনে, পদ্মা সরকারের নির্দেশনা। পদ্মা সরকার আমাদের ছাত্রী, ওকে প্রায় গত 20 বছর ধরে দেখছি একের পর এক নাটক করে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম, সততা এবং নিষ্ঠা নিয়ে। সমযাত্রিকের এই প্রচেষ্টাকে আমার উষ্ণ অভিনন্দন, তাদের সফলতা কামনা করি।
অনেক।
না না, তাহলে তাহলে পল্লব, তাহলে পরমজিৎ।
না, পঞ্চভূতের একজনও আছে না। আমি বিশু, আমি তো তোমার লেটেস্ট বিশাল বিশাল।
বিশাল, বিশাল।
হ্যাঁ।
বিশাল, কিন্তু আমি না, আমি ঠিক শুনতে পারছি না।
সে কি? এই এত সব ছোটকে মনে পড়ছে, বিশালকে মনে পড়ছে।
আমি না, আমি ওই বিশাল, মধ্য, ছোট কাউকে মনে রাখি। All are time pass.
আমরা পেয়েছি বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক আমার ছোট ভাই সজল বোসকে। ওর কাছ থেকে শুনে নেব এই সমযাত্রিকের এই আকাশ নাটকটা কেমন লাগলো এবং সমযাত্রিকের উপস্থাপনা সম্পর্কে একটু জেনে নেব।
খুবই ভালো উপস্থাপনা এবং এই সময়ের মানে আজকের দিনে মানুষের যে চাহিদাগুলো বেড়েছে এবং সেগুলো যে কোন পর্যায়ে যায় সেটা নিয়েই পদ্মাদির নাটক। পদ্মাদি আমার পূর্ব পরিচিত, দীর্ঘদিন ধরে নাটক করছে, নাটকটা করছে, এটা বড় ব্যাপার। উপস্থাপনাও খুব সুন্দর হয়েছে, প্রত্যেক কলাকুশলী খুব সুন্দর। আমার শুভেচ্ছা রইল তাদের প্রতি, খুব ভালো হোক আরও আগামী দিনে পদ্মাদির নাটক।
অনেক ধন্যবাদ। আমরা এই ব্যস্ততার মধ্যেও আমরা সজলকে পেয়েছি, এটা সত্যি বলতে সমযাত্রিক এবং আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। মানে ধন্যবাদ দিয়ে ওকে ছোট করব না, অনেক ভালোবাসা বলতে পারি। আর ওর আগামীর যে প্রচেষ্টা আরও সফল হোক, সেটা সমযাত্রিকের পক্ষ থেকে একান্তভাবেই কামনা করি।
ধন্যবাদ।
এইভাবেই পাশে থাকুক, এইভাবেই চলুক আমাদের এই কর্ম ব্যস্ততা, আমাদের অভিনয়, আমাদের থিয়েটার, আমাদের সিনেমা। অনেক ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো।
আমরা রয়েছি মুক্তাঙ্গনের ড্রেসিং রুমে। আমাদের সামনে রয়েছেন সমযাত্রিকের প্রতিষ্ঠাতা এবং আজকের এই নাটকের মূল চরিত্র অভিনেত্রী এবং নাটকটির যিনি নির্দেশনা দিয়েছেন, আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, পদ্মা সরকার। আজকের নাটক এবং আজকের এই তাদের এই পারফরমেন্স সম্পর্কে দু একটা কথা আমরা শুনে নেব।
নমস্কার। নাটকটা আমার ইনলস হাউস ত্রিপুরায়। তো আমি 2009-এ ত্রিপুরায় গিয়েছিলাম। তো ওইখানের একজন বিখ্যাত নাট্যকার পরিচালক ননী দেব, ওনার সাথে আমার সবসময় যোগাযোগ আছে, সবসময় যোগাযোগ আছে। তো আমি বললাম যে ননীদা আসছি, অমুক দিন আসছি, অমুক দিন আসছি। তো ননীদা বললেন যে আপনি আসুন, একটা নতুন নাটক লিখেছি, আপনাকে প্রথম পড়াবো। উনি সবসময় চেষ্টা করেন নাটক লিখলে পড়াতে। আমাকে উনি 4 পাতার একটা নাটক দিলেন। নাটকটা পড়ে আমি মুগ্ধ হয়ে গেছি। মানে পরদিনই বললাম যে নাটকটা বাড়ান, আমি আপনার নাটকটা কলকাতায় করব। এই কথা শুনে ননীদা ভীষণ উত্তেজিত, ভীষণ এক্সাইটেড। আমার নাটক আগরতলায় বসে আমি লিখি, আমার নাটক কলকাতায় মঞ্চস্থ হবে, হ্যাঁ চলবে। আমি কি বলেন চলবে না, নাটকটার যা মেরিট আছে, দুর্ধর্ষ মেরিট। তারপরে ননীদা সেটাকে বাড়িয়ে এত বড় নাটক করেছে, বুঝতেই পারছেন 4 পাতার নাটক এখন এটা 27 পাতার নাটক হয়েছে। তো নাটকটা তাহলে আমার নির্বাচনে এখন আমি স্যাটিসফাইড যে নাটক নির্বাচনে আমার ভুল হয়নি। এবং আমাদের কুশীলব যারা আছে বেশিরভাগই নবিশ, নতুন অভিনয় করছে, তারপরে ওরা যা করেছে যথেষ্ট করেছে। এবং আমি আমার ক্ষুদ্র ক্ষমতায়, ক্ষুদ্র যোগ্যতায় যতটুকু সম্ভব ডিরেকশন দিয়েছি, সেই মতো ওরা কাজ করেছে। এবার দর্শকের যদি ভালো লেগে থাকে, এটাই আমাদের পাওনা। আজকের এই আধুনিক যুগে ওই দুর্দান্ত বেগে ছুটে চলতে গিয়ে আমরা জীবন থেকে সরে যাই, বিচ্ছিন্ন হয়ে যাই, সেইটা যে উচিত নয়, মূল স্রোতে মানুষের চলে আসা উচিত, এটাই নাটকটাতে বার্তা দিচ্ছে। এটাই আমার কথা।
বাহ, অনেক ধন্যবাদ।
Thank you,
সমযাত্রিক আরও এগিয়ে যাক এই কামনা করি।
thank you.